Easy Gardening Kolkata য় আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে যে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে ছাদ বাগানে যে আমরা সবজি গাছ করি বা বিভিন্ন রকম ফুলের গাছ করি, তো আমরা সবাই চাই মোটামুটি ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু ছাদে বাগান করতে। তো সেই রকমই আমিও কিন্তু আমার ছাদে ঘরোয়া পদ্ধতিতেই বেশি গাছ তৈরি করি এবং সেই ঘরোয়া পদ্ধতিতে যেমন সবজি গাছ করছি তেমন কিন্তু ফুলের গাছও করছি। তো এই ফুলের গাছে ঘরোয়া পদ্ধতিতে এমন একটি খাবার যেটা কিন্তু আমরা প্রতিদিন আমাদের বাড়িতে আসে এবং সেই জিনিসগুলো প্রতিদিন ওয়েস্টেজ জিনিস, যদিও বা সেটা ফেলে দেওয়ারই জিনিস, সেটা আমরা ফেলে দিই। তো সেই জিনিসটা না ফেলে কিভাবে ছাদ বাগানে ব্যবহার করছি আর কী কী গাছে ব্যবহার করা যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে সবজি গাছগুলো একটু দেখাই যে আমার ছাদ বাগানে কী কী সবজি গাছ আছে। আর যেই গাছগুলো নর্মালি আপনাদেরকে দেখাচ্ছি এই সমস্ত গাছেই কিন্তু আমি এই ফেলে দেওয়া জিনিসটা কিন্তু অবশ্যই ব্যবহার করি। তো আমরা মার্কেট থেকে বিভিন্ন রকমের গাছের খাবার কিনি, যেটা কিন্তু না কিনলেও কিন্তু আমাদের চলে। সেটা কিন্তু আমরা যদি বাড়ির ফেলে দেওয়া জিনিসগুলো সেইগুলোর পরিবর্তে যদি ব্যবহার করি এবং সেটা বাইরে থেকে যখন আমরা সেই খাবারগুলো কিনি সেটা কিন্তু আদৌ কী থাকে আমরা কিন্তু সবসময় জানি না। তো যেটা আমাদের হাতের মধ্যে থাকে, যেটা আমরা জানি আমি আমার গাছের গোড়ায় কী ব্যবহার করছি, কতটা পরিমাণে ব্যবহার করছি, কোনো খারাপ কিছু ব্যবহার করছি কি না, কারণ আমাদের সবসময় সেটা যদি আমরা দেখে নিই তাহলে কিন্তু আমাদের সেটা অনেক বেশি কাজের। তো সেরকমই দেখুন, আশা করছি বোঝা যাচ্ছে না কি আমি দিচ্ছি। দেখুন একদম এত সুন্দর দেখতে, দেখুন। তো হ্যাঁ, এটা হচ্ছে মাছ ধোয়া জল। প্রতিদিন কিন্তু আমরা মাছ মাংস যারা আমরা খাই, তো তারা কিন্তু প্রতিদিন এরকম, যাদের মাছ মাংস ছাড়া চলে না, এরকম প্রতিদিন কিন্তু এই ওয়েস্টেজ জিনিসটা কিন্তু আমরা ফেলে দিই। তো ছাদে যদি বাগান থাকে তাহলে অবশ্যই, বিশেষ করে তো সবজি গাছে, তো সবার আগে দেখুন আমার যে কুমড়ো গাছটা আছে, তো এই কুমড়ো গাছে যেহেতু আমি কিছুদিন আগে থেকে কিন্তু আমি ব্যবহার করছি, তো অনেক দিন ধরে কুমড়ো গাছটা কিন্তু খুব একটা গ্রোথ ছিল না। যবে থেকে মাছ মাংস ধোয়া জলটা একটু ব্যবহার করতে শুরু করেছি, গাছের গ্রোথ কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আর এই কুমড়ো গাছের গোড়ায় কিন্তু কোনো রকম আলাদা করে বাইরের কোনো খাবারই কিন্তু এখানে ব্যবহার করা হয় না। শুধুমাত্র যে প্রতিনিয়ত যে মাছ মাংস ধোয়া হয় সেই জলটা আমি ব্যবহার করি। এইসব গাছে কিন্তু আমি কেনা জিনিস একদমই ব্যবহার করি না, ঘরোয়া পদ্ধতিতেই সবসময় চেষ্টা করি বাগান করার। তো দেখুন আমি কুমড়ো গাছে বিভিন্ন রকম সবজি গাছে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে যে অবশিষ্ট জিনিসটা আছে এটাও কিন্তু আমরা ফেলবো না। তো এটা আমি কোথায় দিচ্ছি দেখুন, তো এইগুলো কিন্তু আমরা অনেক সময় চাইলে লাউ কুমড়ো গাছের গোড়ায় দিতে পারি। তো সেটা যদি অবশ্যই বড় কোনো বেডের মধ্যে থাকে তাহলে আমরা কি করবো, একটা সাইডে দিয়ে দেবো। তো আমি এখানে যেহেতু কম্পোস্ট তৈরি করছি, তো কি করলাম দেখুন, এর উপরে একটা জায়গায় দিয়ে দিলাম এবং এটাকে কিন্তু একটু মাটি দিয়ে চাপা দিয়ে দিতে হবে। যেরকম ধরুন এই কুমড়ো গাছের এখানে কিন্তু আমি দিয়েছিলাম। তো এইটা দেওয়ার বেশ কিছুদিন পর থেকেই দেখছি আমার কুমড়ো গাছের, দেখুন এখানে যে কুমড়ো গাছ রয়েছে, কুমড়ো গাছের গ্রোথটা কিন্তু অসম্ভব পরিমাণে বেড়ে গেছে এবং প্রত্যেকটা পাতা কিন্তু একদম সবুজ চকচক করছে। তো মাছ ধোয়া জলে নর্মালি কি থাকে সেটা একটু বলি। মাছ ধোয়া জলে থাকে প্রথমে বলি বেসিক যে যে খাবারগুলো আমাদেরকে গাছকে দিতে হয় তার সমস্ত কিছুই তো এই মাছ ধোয়া জলে আছে। তো কি কি আছে সেটা একটু বলি। মাছ ধোয়া জলে আছে কিন্তু প্রচুর পরিমাণে nitrogen, calcium, phosphorus, iron, manganese, তো বিভিন্ন কিন্তু খাদ্য উপাদান কিন্তু এই মাছ ধোয়া জলে রয়েছে। আমরা কিন্তু প্রতিদিন এটা ফেলে দিচ্ছি, না ফেলে দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকম সবজি গাছে তো ব্যবহার করতেই পারি, তার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ কিছু ফুলের গাছে বা সমস্ত রকম ফুলের গাছেও ব্যবহার করতে পারি। তো শুধু একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে একদম সেন্সিটিভ যে সমস্ত গাছ আমরা মার্কেট থেকে কিনে নিয়ে আসি, অনেক দামি দামি গাছ, সেই সমস্ত গাছগুলো একটু অ্যাভয়েড করে বাড়িতে তৈরি করা যে সমস্ত গাছগুলো আমাদের ছাদ বাগানে থাকে সেইগুলোতে কিন্তু আপনারা একটু ব্যবহার করে করে দেখে নিতে পারেন। কারণ দুম করে আমার ভিডিওটা দেখে আপনি গাছের গোড়ায় কোনো একটা মার্কেট থেকে বা নার্সারি থেকে ভালো গাছ কিনে নিয়ে এসে তার মধ্যে বেশি করে দিয়ে দিলেন, সেটা কিন্তু নয়। বাড়িতে পুরনো গাছ যে সমস্ত গাছগুলো আছে বা সিজনের যে সমস্ত গাছ থাকে আমরা নিজেরা তৈরি করি, বা যে সমস্ত গাছ পুরনো হয়ে গেছে বীজ থেকে নতুন অনেক চারা তৈরি হয়েছে, বা বিভিন্ন রকম সবজি গাছে আপনি কিন্তু অল্প অল্প করে কিন্তু ব্যবহার করতে পারেন। সবজি কিন্তু সব কিছুতেই ব্যবহার করা যেতে পারে। আর বাকি শুধুমাত্র যেই সমস্ত গাছ আমাদের পার্মানেন্ট গাছ সেই সমস্ত গাছে না ব্যবহার করাটাই ভালো। কারণ বড় গাছের ক্ষেত্রে কি হয় কি যে নিচে কতটা জল ধরে আছে বা কতটা শুকনো আমরা কিন্তু সবসময় বুঝতে পারি না, সেক্ষেত্রে কিন্তু গাছ খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সিজনের যে সমস্ত গাছগুলো থাকে সবজি গাছ, যেমন ধরুন গাছে ফুল আসছে, গাছের গ্রোথের সময়, সেই সময় আমরা জলের সাথে অল্প অল্প মিশিয়ে দিলে কিন্তু গাছে সেরকম কোনো ক্ষতি হবে না। তো এইভাবে প্রত্যেকটা গাছে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আমি যেমন আমার ছাদ বাগানের গোলাপ গাছ, বিভিন্ন রকম ফুলের গাছ, সেই সমস্ত গাছেও কিন্তু মাঝে মাঝে এই মাছ ধোয়ার জল কিন্তু ব্যবহার করে থাকি। তো আপনারা যদি শুরুর দিকে একটু সিজনের যে সমস্ত গাছগুলো আছে সেগুলোতে ব্যবহার করে একবার দেখে নিতে পারেন। তারপর যত দিন যাবে আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন যে কোন গাছের গোড়ায় কতটা পরিমাণে দেওয়া দরকার। তো সেরকমভাবেই কিন্তু আমরা, আর সবথেকে ভালো হয় সবজি গাছে ব্যবহার করাটাই সবথেকে সেফ, কারণ সবজি গাছগুলো কিন্তু সহজে নষ্ট হবে না। অতিরিক্ত না দিলে কিন্তু কোনো গাছই নষ্ট হবে না। তো আমাদেরকে সবসময় পরিমাণটা যদি কম থাকে তাহলে কিন্তু কোনো গাছ চট করে কিন্তু খারাপ হয় না। যখনই মাত্রাধিক হয়ে যায় তখনই কিন্তু গাছ যে কোনো সময় খারাপ হয়ে যেতে পারে। তো দেখুন আমি এই কুমড়ো গাছে কীভাবে ব্যবহার করেছি এবং তার রেজাল্ট আপনাদের সামনেই।